ভাই জননেতা জনাব আলহাজ মোহাম্মদ নাজিম উদ্দিন, আমার অত্যন্ত প্রিয় ভাই। সম্মানিত যাকে ফুলের তোড়া দিল ওনার নাম কি? রাজস্থান। ও মারে মা, রাজস্থান বহুত পরিচিত নামও দিয়ে দে, মানে এক কোরাই নাম দিয়ে রাজস্থান, ইন্ডিয়ার প্রদেশের নাম। রাজস্থানের সম্মানিত মালিক আমার বিশিষ্ট ভাই সমাজ সেবক জনাব মোহাম্মদ আবু কাউসার, চেয়ারম্যান রাজস্থান গ্রুপ। আল্লাহ তাআলা ওনার ব্যবসার বরকত দান করুন। হাজারাত ওলামায়ে কেরাম, ওয়াইজিনে কেরাম, আদনগরের আমার পিতৃ সমতুল্য মুরব্বীরা, সম্মানিত আজকের এই শানদার আজিম শাহ নূরানি আমার পেয়ারা নবী সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে আয়োজিত আল্লাহর পেয়ারা হাবিব, আল্লাহ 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 আল্লাহর পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানের এই মাহফিল, শানদার মাহফিলে উপস্থিত দিনদার দিনদরদি আল্লাহ আলা তিরিশ দিন যারা রোজা রেখেছেন, আল্লাহর নিয়ামত যারা তারাবি নামাজ পড়েছেন, ইফতার করেছেন, সেহরি খেয়েছেন, কোরআনে মজিদের তেলাওয়াত খতম শেষ করেছেন, তারাবি নামাজে জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করেছে, আপনারা শুনেছেন। হাফেজ হলে যে কোরআন তেলাওয়াত করেনি, তার আর কোরআন তেলাওয়াত নেই, এই যে জিবরাইল আলাইহিস সালামে পড়ে দিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে এইভাবে কোরআন শোনাইতেন। সর্বস্তরের তৌহিদি বাইশব এবং পর্দানসীন মা বোনেরা, আমার যুবক ছাত্র বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আপনাদের এই শানদার মাহফিলে একমাত্র সোয়াবের উদ্দেশ্যে। আমি আর কোনো উদ্দেশ্যে কোনো মাহফিলে যাই না, একমাত্র সোয়াবের উদ্দেশ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়োজিত মাহফিলে গেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শাফাত নসিব হবে, এই উদ্দেশ্যেই আমি মাত্র আপনাদের এই খেদমতে হাজির হয়েছি। ওয়াইজিনে কেরামগণ ওয়াজ করবেন। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন পর আপনাদের খেদমতে এসেছি। অনেকেই বুড়া হয়ে গেছে, দেখলে আমারও কান্না আসে। একটা জানাজাও পড়লাম, এই পথে আসতেছি, দেখতেছি জনাজা দাঁড়াইলাম, অনেককেই দেখে আমার চোখের পানি চলে আসছে। আমি যাদেরকে তিরিশ বছর আগে দেখেছি যুবক, তারা এখন সবাই বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। আমরাও শেষ পর্যন্ত জীবনের সায়ান্নে শেষে একদম চলে আসছে, যে কোনো সময় আল্লাহ ডাক দিতে পারে। আপনারা যারা মুরব্বীরা আছেন, সম্মানিত মুরব্বী, আপনারা যারা আমরা আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দেবে, নিরাশ হবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত দেবে। হাদিস শরীফে এসেছে, রমজান শরীফের একটা রোজা, একটা রোজা যদি কবুল হয়, দোজখ দুই হাজার দুইশত মাইল দূরত্বে চলে যাবে ওই বান্দার। তাহলে তিরিশটা রোজা কবুল হয়, বছর তো উনত্রিশটা হয়েছে, তাহলে উনত্রিশটা রোজা যদি কবুল হয়, তাইলে জাহান্নাম কি আমাদের কাছে আসতে পারবে? না, আমরা একদম জান্নাতের কাছাকাছি। এবং আল্লাহ তো নিজেও বলেছেন, রোজার এই নিয়ামতের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। রাজস্থানর মালিকে যদি পাঞ্জাবি দিয়ে, তইলে বা ফাটা পাঞ্জাবি দিব নে, উগ্গা দামি পাঞ্জাবি ন দিব? ঠিক আল্লাহ বারি তাআলা সেই রকম। আল্লাহ বলতেছেন, রোজা আমার জন্য, আমি এই রোজার নিয়ামত, এই রোজার পুরস্কার আমি নিজ হাতে দেব। আবার আল্লাহ হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন, রোজাদারদের জন্য একটা গেট আলাদা আছে, জান্নাত আলাদা আছে, সেটার নাম হলো রাইয়ান নামক জান্নাত। সম্মানিত উপস্থিতি, আঁত্তে আরো ফাঁচসান ছয়ান মাহফিল আছে তো, ইনশাআল্লাহ আইস্যুম, কথাবার্তা হই। গত রমজানত আল্লাহর মেহেরবানি অনরা বেগ্গুন সুখে শান্তিতে রোজা ফালন ন গরন, গরিগন ন বাজি? নব্বই টিঁয়ার দরও ফিঁয়াজ খাইয়ন। আর এইবারে আলহামদুলিল্লাহ এক্কা ফিঁয়াজর দাম বাড়গি। আঁই এনের সাথে সাথে ডিসিরে এডে আইয়্যেন নি, সাইডে ফিঁয়াজ তিরিশ টিঁয়া হইয়ে লোহাগাড়াত। এনে ডিসিরে টেলিফোন গইল্লাম। ডিসি বড় বেশি, ইতাই মহিলা, আঁর একবারে বাফর ডইল জানে। তো আঁই টেলিফোন আঁই তো ফিঁয়াজর দাম বাড়ি গিয়ে, অনে এডে বই কা রইয়্যন? হদ্দে স্যার, আমি এখনই ফিঁয়াজ পাঠাই দিচ্ছি। সত্তর ট্রাক ফিঁয়াজ আঠাইশে রমজানর দিন ফাটাই দিল।